বন্ধুরা, আগামী 60 দিনের মধ্যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ফেসবুক কিন্তু তাদের নাম জানিয়ে দিয়েছে। বন্ধুরা, ফেসবুক আইডি ও পেজের মধ্যে গেলেই আপনি আগামী 60 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা ও আপনার আইডি বা পেজটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য আছে কিনা সেই প্রসেসটাই সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো বন্ধুরা, মন দিয়ে ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না।
তো বন্ধুরা, আমি আমার ফেসবুক পেজটাকে ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সি অল, এখানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন content monetization no criteria met, lock করা। তো বন্ধুরা, এখানে কিন্তু এই অপশনটা সবার এমনই থাকবে, এখানে একটা ক্লিক করবেন।
তো বন্ধুরা, ফেসবুক এখানে বলে দিয়েছে switch to the content monetization program to keep earning August 31 instream ads, ads on reels and performance bonus will not be available. বন্ধুরা, এখানে কিন্তু ফেসবুক স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এখান থেকে ইনকাম করতে চাইলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করতে হবে, তা না হলে instream ads, ads on reels, performance bonus এই অপশনগুলো থেকে 31শে আগস্টের পর আর আর্নিং করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করতে হবে, এখানে যোগদান করতে হবে। তো বন্ধুরা, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনে যোগদান করবেন? তো বন্ধুরা, সেজন্য নিচের দিকে স্ক্রল করে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের ফেসবুক বলছে কন্টেন্ট মনিটাইজেশনে যোগদান করতে, তো এখানে সেট আপ লেখা থাকার কথা, সাইন আপ লেখা থাকার কথা অথবা গেট স্টার্টেড লেখা থাকার কথা, কিন্তু তার কোনোটাই এখানে দেখা যাচ্ছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি লার্ন মোর নামে একটি লেখা, নিচের দিকে লেখা রয়েছে you will be invited to the program before August 31। তো বন্ধুরা, তারা এখানে বলছে আপনাকে 31শে আগস্টের আগে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে। তো বন্ধুরা, 31শে আগস্ট আসতে আর কিন্তু বেশি দিন নাই, 2 মাসের মতো আছে। তো আপনি 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন ফেসবুক বলে দিয়েছে। যদি আপনার আইডির ভিতরে এই লেখাটা থাকে তাহলে আপনি 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, ফেসবুক বলে দিয়েছে। যাদের যাদের আইডিতে বা পেজে এই লেখাটা আছে তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো বন্ধুরা, এখন আপনার আইডিতে বা পেজটিতে চেক করে দেখেন এই লেখাটা আছে কি না, থাকলে অবশ্যই মনিটাইজেশন পাবেন গ্যারান্টি। তো বন্ধুরা, আশা করি সমস্ত প্রসেসটা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সাথে আছে আমি সবুজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।